হে গাইস, শুভ বিকালবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এইচডি ফ্যামিলি মেম্বার। তো একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। কোথায় পড়তে যাচ্ছিস? বেসিক্যালি এখন যাচ্ছি একটু ভাই ব্যারাকপুরে। ব্যারাকপুরে যাওয়ার পিছনে কারণ হচ্ছে ভাই যে আজকে যাচ্ছি একটু Shopping করতে। তো করার পিছনে কারণ আছে একটা, কারণ ভাই সামনে হলো ১লা বৈশাখ। তো ১লা বৈশাখ কিছু একটু Shopping করতে হবে ভাই। মানে কালকে বোন আমার জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছে, এই সবুজ কালারের গেঞ্জি যেটা পরে আছে সেটা কিন্তু বোন আমার জন্য কিনে নিয়ে এসেছে। তো এবার ব্যাপারটা হচ্ছে যে আমি যদি না কিনে দিই না, তো ভাববে কি ওই যে দাদাকে আমি কিনে দিলাম, দাদা আমাকে কিনে দিল না। এক্সপেকটেশন থাকে না মানুষের কাছ থেকে। বা যেহেতু আমি বড় বাড়ির, আমার কাছে প্রতিবারই কিন্তু এক্সপেকটেশন রাখে যে পুজোর সময় বলো, তারপর রাখি পূর্ণিমার সময় বলো, বা এরকম কী বলো ওটাকে, এই ১লা বৈশাখ বলো, আমার কাছে একটা আশা রাখে যে হ্যাঁ দাদা আমাকে কিছু অন্তত দেবে। তো সেই জন্য ভাই আমাকে কালকে একটা গেঞ্জি কিনে এনে দিয়েছে, এবার আমার তো দায়িত্ব অন্তত 100 টাকা দামের কোনো একটা জিনিস দেওয়ার। যাই হোক, এখন যাচ্ছি একটু ব্যারাকপুরে, যাই গিয়ে একটু Shopping করে আসি। সাথে আরও ওই বাড়িতে দুটো ফুচকা ফুচকি আছে, আবির আছে, মিষ্টি আছে, আর ওই ছোটো আছে, ওদের জন্য দেখি একটা করে জামা নিয়ে আসতে পারি নাকি। তো চলো যাই, ১লা বৈশাখ বলে কথা। মানুষ যখন ছোটো থাকবে না তখন ছোটো থাকতে সবাই গিফট পায়, বড় হয়ে গেলে কি আরও গিফট পায় না। যেমন আমি ছোটো থাকতে অনেক গিফট পেয়েছি, অনেক। আমার বেলা জামা প্যান্ট দিয়ে কোলবালিশ বানানো, আমার ঘরে যেই কোলবালিশ সব ছোটোবেলার জামা প্যান্ট দিয়ে। বড় হয়েছে এখন আর কেউ দেয় না, এখন সবাই চায়। What is the time now?
হ্যাঁ,
What is the time now?
3:51।
আমি কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি?
আমার জন্য তো এইটুকু অপেক্ষা করতেই হবে, তাই না?
না, আমি করতে পারবো না। Who are you?
করতে হবে, করতে হবে।
Who are you?
কেন তুই কে ভাই? তুই দাঁড়িয়ে আছিস তাতে দেখলি আমি কে, who I am বুঝিয়ে দিলাম তো, দাঁড়িয়ে আছিস আমার জন্য।
না,
ড্রাইভাররা তাদের গাড়িতে চালাও, আমার ড্রাইভারটা প্লিজ এটা মোচড় হচ্ছে আমার গায়ে, আমার ধুলা লেগে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি
তুই একটু হালকা করে চেটে পরিষ্কার করে দে।
একটা লাথি মারবো। এটা দিশা দিয়েছে না জামাটা?
এই জামাটা দিশা দিয়েছি, ইয়েস।
ভিডিওতে দেখছিলাম।
আজকে তুই কি কিনে দিবি আমাকে?
চড় মারবো, আমি কিনে দিয়েছি, বলেছি ১লা বৈশাখ পর্যন্ত মুখ খুলবি না।
তুই তো হাফ হাতা গেঞ্জি কিনে দিয়েছো না, একটা ফুল হাতা কিনে দে এরকম, মানে এইটুকু এইটুকু এইটুকু।
তো হাতালা তোকে পড়তে কে বলেছে? হাফ হাতা ছাড়া পড়বি, যাস না।
ঠিক আছে, আমি যাবো না, দাঁড় এটা দাঁড়। তাহলে আজকে Shopping করে দিচ্ছি আমাকে আবার, তাই তো?
হুম হুম, আকাশ কিনে দেবো, বাতাস কিনে দেবো। বলেছি না ১লা বৈশাখের আগে কোনো নাম নিবি না।
১লা বৈশাখ আগে তো, আগে না পরে, এটা ১লা বৈশাখ এখন আসেনি।
আমি ১লা বৈশাখ বৈশাখ মাস পর্যন্ত কোনো নাম নিবি না, আমি আগেই বলেছি। তাহলে দেবো, নাহলে দেবো না। তুই বলছিস ঠিক আছে ডান,
দেখো আমাকে একজন চেন দিয়েছে, দেখেছিস তো?
ভালো হয়েছে, ভালো তো।
গাইজ এখন একটা বিপদে পড়লাম আমরা। বিপদটা ঠিক
গাড়িটা নষ্ট হয়ে গেছে, এখন রিক্সা করে যাচ্ছি, আর কারোর কাছে পয়সা নেই, সবার কাছে অনলাইন।
তো ব্যাপারটা কি বলতো, মানে আমি যে গাড়ি নিয়ে রিয়ার বাড়ির সামনে আসলাম না, আসার পর গাড়ি যখন আমি স্টার্ট দিই গাড়ি আর স্টার্ট হয় না। তো কী করবো আমি? তো সাথে সুমনের বাড়ি এখানেই, তো সুমনকে ফোন
সুমনের কাছে গাড়িটা হ্যান্ড ওভার করা হলো। এখন আমরা যাচ্ছি রিক্সা করে। এখন ভাবছি যে কারোর কাছে অনলাইন না হয় আমরা তো যেতেই পারবো না, না আমাকে বাড়িতে গিয়ে নিতে হবে। ওকে বলছিলাম যে চল বাড়িতে গিয়ে, বলে কি না স্টেশন পর্যন্ত পৌঁছে গেলে যেখানে মানে যে কোনো এটিএম থেকে টাকা ক্যাশ করতে পারবো।
ওদের কাছে কিন্তু কোনো ক্যাশ টাকা নেই, অনলাইনে টাকা। আমি কাকাকে বললাম কাকা অনলাইন আছে, বলে হ্যাঁ চলো ব্যবস্থা হয়ে যাবে ওখানে চলো, আমার কাছেও নেই, ব্যবস্থা হয়ে যাবে। তো যাচ্ছি এখন এই মানে বাড়ি থেকে বেরোনোর পরে এই বিপদটা আসলো, আর ভালো লাগে না।
সেরকম দিনকাল চলে আসলো তোর।
চল স্টাইলি বাজারে যাই, কম দাম আছে।
এটা খুব গরিবের জিপসি লাগিয়ে দিই,
জিপসি মানে
জিপসি একটা ফুলের নাম, এটা লাগাই দাঁড়া, খুব সুন্দর লাগে।
খুশি তুই? আমি তোর মাথায় দিয়ে দিই।
আমি এসব কাগজ পুরো এনেছি লাগাই না।
আরে কাকা
সন্দীপটা কি ব্লাডটা বেড়েছে, মানে কি বলবো।
কেন আমি কি করেছি?
হুম ঠিক আছে
চল চল চল।
তুই আয়।
তো এখানে মেয়েদের কালেকশনগুলো দেখো কত সুন্দর লাগছে, ওয়াও সেরা সেরা লাগছে। কাশ যদি আমার একটা গার্লফ্রেন্ড থাকতো, আমিও আমার গার্লফ্রেন্ডের জন্য, সরি গার্লফ্রেন্ডদের জন্য না, গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যেতাম। কত সুন্দর কালেকশন গাইস। হ্যাঁ আমার মন অনেক বড় কিন্তু, ঠিক আছে, এটা আমি বিশ্বাস করি, আমার মন অনেক বড়। কি এ দুটো ভালো লাগছে?
হ্যাঁ এটা টি শার্ট গুলো ভালো লাগে।
এটা কি পেন? এটাকে কি পেন বলে?
এটা কি প্লাজো টাইপের ভালোই লাগছে।
হবে ওর?
হ্যাঁ
তুই একটু ধর তো, তোর গায়ে ধর, নিজে ধর।
কত রোগা পাতলা বেশ ভালোই লাগবে।
ভালো লাগছে, ঠিক আছে। এটা কি দেখে দেখি দেখি, এটা হাত সরা।
আমার সেম সেম হবে হয়তো।
এটা কি নিচ্ছিস? এটাকে কি বলে?
প্লাজো প্যান্ট নিপাচ্ছ
এটা কার জন্য? নিবার জন্য? তো অলরেডি আছে। যাই হোক এখন আসলাম একটু উপরের সেকশানে, আবির আছে, তারপর পুচকু আছে, রূপম আছে, ভাবলাম কিছু একটা দিতে হবে। তো এখানে এই কিন্তু যে কম্বোটা আছে না, এটা বেশ ভালো লাগছে। এটা কি রূপমের হবে? এটা পুরো সেট আছে। এটা 3 থেকে 4 বছর, ওর 2 বছর বয়স। এটা আমার ভালো লাগতেছে না? তো যাই হোক সেখানে মিষ্টির জন্য অন্য কোনো কালার নিবি? দেখি তিনটে ধর, এটাই বেশি ভালো লাগছে। এর সাথে কি নিবি? টপটা কোথায় আছে? এই সবাই তো দেখালো, আমাদেরটা দেখবো না। আমি কিছু কিনবো না, চল। এটা কার জন্য নিয়েছিস? তাই সব থেকে বড় কথা হলো সবার জন্য কিনছি, শুধু আমার জন্য আমি কিছু কিনছি না।
কোনটা তো দিল একটা জামারে, এমনি পেতে পেতে পেট গলা সব বড় হয়ে গেছে।
যাই হোক গাইস, সেখানে কিন্তু অনেক জিনিসপত্র কেনা হয়েছে।
জয় গাইস 2456 টাকা বিল, তাই তো? এই এত টাকা চলে গেল আজকে একদিনে শপিংয়ে। হচ্ছে তাও ভালো ভাই, পুজোর সময় রিলায়েন্সে কয় টাকার বিল হয়েছে, প্রায় 40,000 টাকার উপরে বিল হয়েছিল শুধু রিলায়েন্সে।
A few moments later.
Already যাই হোক, তো এখন কিন্তু
এখন চলে এসেছিলাম আমরা ডিবিএস কিচেনে
ডিবিএসে কিচেনে আসলাম ভাই মোমো খেতে। আমি মোমো খাবো না, ও খাবে। আমি মোমো তো অতটা খাই না। আমার অনেকদিন ধরে না মোগলাই খেতে ইচ্ছা করছিলো, তো আশেপাশে না তেমন একটা ভালো মোগলাই পাওয়া যাচ্ছিলো না আমাদের নীলগঞ্জের আশেপাশে। আর বাসার দিকে না তেমন কোনো খাবারের দোকান নেই, ওই ক্যাফে ভর্তি। আর কোনো কিছু খেতে ইচ্ছা করে তাহলে ব্যারাকপুর বেস্ট, খাওয়া দাওয়ার দিক দিয়ে ব্যারাকপুর বেস্ট, আর ঘোরার জন্য ব্যারাকপুর বেস্ট। বারাসাত যদি শপিং ফপিং করতে যাও তাহলে বারাসাত বেস্ট। হ্যাঁ, নর্মাল ক্যাফে ফ্যাফে চা ফা খাওয়ার জন্য, পেম পিস করার জন্য তাও ঠিকঠাক আছে। তো যাই হোক, এখন আসলাম এই ডিবিএস কিচেন, এখান থেকে অর্ডার করলাম মোমো আর মোগলাই।
মোগলাই।
আর গাইস অনেক টাকা শেষ হচ্ছে, এমনিতে গাইস আমার ইনকাম নেই, তারপরে যদি এতগুলো টাকা শেষ হয় না খুব কষ্ট হয়, খুব
আর একটা টাইমে হরিলুটের বাতাসার মতন পয়সা লুটিয়েছে,
একটা সময় যে আমি টাকা নষ্ট করেছি তুলনা করার বাইরে, পার ডে 1000 2000 3000 কোনো ব্যাপারই না তখন। হ্যাঁ
মানে ও কি সময়, মানে কথা না, পয়সাকে দাম না দিলে পয়সা থাকবে না, ওরকম ঠিক হয়েছে।
গাইস আমি ভাবছিলাম এখানে মোমো খাবো না, তাও মোমো একটা নিয়ে নিলাম ফাইনালি।
ভালো মিথ্যা কথা বলবো না, ব্যারাকপুরের খাবার অলওয়েজ বেস্ট।
নে তোর আর ওর মধ্যে স্যুপ খেতে হবে না, দিয়ে আমি একটু খাই সর।
কিসে করতে পারতিস?
পেঁয়াজের দাম খুব কমে গেছে।
তো অলরাইট গাইস, যাই হোক, এখানে কিন্তু মোগলাই চলে এসেছে। অনেকদিন ধরে খাবো ভাবছিলাম আমি মালটাকে, বাট খেতেই পাচ্ছিলাম না, নীলগঞ্জে পাওয়া যাচ্ছিল না তোমার,
নীলগঞ্জে মোমো পাওয়া যায় না, মোগলাই পাওয়া যায় না।
পাওয়া যায় কোনো ভালো বানায় না।
2 hours later.
ও ভাই সব, তো ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি। তো যাদের জন্য শপিংটা করে নিয়ে এসেছি তাদের তো দিতে হবে আগে, তাই তো? তো আমি কিন্তু শপিং মল থেকে এক্সট্রা করে ব্যাগ কিনে নিয়ে এসেছিলাম যাতে সবাইকে দিতে পারি, ঠিক আছে? নিয়ে আসো। কী কী কিনেছি গাইস, এখানে অনেক জিনিসপত্র কিনেছি কিন্তু। এটা তো বিল, কত জিনিস কিনেছি দেখো, কত জিনিস কিনেছি দেখে, ঠিক আছে? তো দেন ফার্স্ট যাদেরটা যাদেরটা তাদেরটাকে প্যাকিং করে নিয়ে আমি, হ্যাঁ। আর ক্যামেরার ওই পারে আছে লিপিকা। লিপিকা বলছে কি আমার কিছু কিনে আনো, আমার জন্য কিছু কিনে আনোনি। বলছি, কি আর কিনে দেবো, তাদেরটা যাদেরটা তাদেরটা তাদেরটা মানে ব্যাগের মধ্যে ভরে রাখি আগে আমি, ঠিক আছে? তারপর স্পেশালিটি ফর্মালিটি মেনটেন করতে হয় না।
স্পেশালিটি।
তো এখানে এই যে আমি তোমাদের দেখিয়ে দিই, এটা হলো মিষ্টির জন্য, আমাদের স্বর্ণাবতীর মেয়ে, এটা তার জন্য। এই যে তার সাথে এটা হলো দিশার, এই দুটো হলো দিশার। এগুলো সব হলো কিন্তু পয়লা বৈশাখের ড্রেস, মানে গিফট করা। পুজোর সময় দেবো, জন্মদিনে দেবো, পয়লা বৈশাখে দেবো। আমার কি পেয়েছি, আমাকে পেয়েছে তাই ঘুরে। তাহলে চলো নিপার প্লাজো না কি বলে, আমি এসব পছন্দ করিনি, রিয়া পছন্দ করেছে। আর এটা হচ্ছে জামা, এটা টপ না কি বলে। আমি ঘেমে গেলাম, এসি চালানো নেই, তোমার অবস্থা দেখতে পাচ্ছ? এই যে গাইস এত শপিং, বাপরে বাপ। সবাইকে দেবো পয়লা বৈশাখের গিফট।
এই দিশা,
একজন এই যে এখানে দেখো খাচ্ছে।
গিফট কাকা এদিকে আয়। ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে ধরো।
দেখো
তোর জন্য একটা জিনিস নিয়ে আইছি, আগে চুমু দে তারপরে। ওই দেখো
উগলা দাদার চুমু।
আর কদিন পরে দেখো সেই বুড়োদের মতো অবস্থা।
মিষ্টি কই? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এই জামা কিনেছিস, এখন জুতো কিনতে পারতি।
ওরে বাবা, এটা হলো মিষ্টি, দেখ খুলে দেখ, খুলে দেখ।
আবির কাকি জামা আনিছিস, একটা জুতো আনতে।
ওয়াও, ওই দাঁড়া, তোর কয়টা?
ও দুটোই তোর কয়টা লাগে? যাই হোক, সেখানে আছে দিশারটা। ধর, তুই যদি আমার প্যান্ট জামা দিছিস, প্যান্টটা কিনে দেবে, আমি তো তোর প্যান্টও দিছিলাম, জামাও দিলাম। আর ধর।
Thank you.
আরে ওরে আগে খেতে দাও।
খোল তা।
কিন্তু টাকা কোনে বালি কোনতে চুরি চামারি করে?
এই না, যদি না তাহলে টাকা করতে 10 টাকা করতে এরকম 5 টাকা দাও।
খোল, খোল, খোল।
উল্টো ওখানে পাল্টা আমি খুঁজে পাচ্ছি না রে।
আরে রে,
আমি একটা ভাবছিলাম পূজাতে টপ কিনবো,
এই তো, এইটাই পাল্টা।
এটা পাল্টা না, এটা উল্টো।
এটা পাল্টা।
এটা পাল্টা পাল্টা।
আমি ভাবছিলাম কি অনলাইনে তো অর্ডার দেবো।
যাই হোক। বল।
এটা আমার ছোট হয়ে যাবে নে।
কি এটাই দামি, এটাই দামি পরে।
এটা বেশি ছোট।
এটা শর্ট, এগুলো শর্টই।
ঠিক আছে, ভালো লাগছে, সুন্দর হয়েছে। আমি ভাবিলাম এরকম একটা অর্ডার দেবো, আর টাকা বেঁচে গেল আমার।
হ্যাঁ মিষ্টু, হ্যাঁ এটা, হ্যাঁ আমি দিয়ে আসি। আরে একটা নর্মাল একটা আছে জামা, জামার প্যান্ট।
আমার জন্য পয়লা বৈশাখে কিছু আনিনি, আমি আজকে মাংস রান্না করবো, দেবো না।
এ দা, আচ্ছা তুমি আমাকে দাও।
মাংস রান্না করে আমি মিডিলে একদিন শুধু মাংস রান্না করে দিইনি, তাও
যে যে দেশে
ওনার মাংস কিনে দিতে হবে না, আমি দেবো। খালি
আগের দিন মাংস।
হ্যাঁ দা, জামা প্যান্ট কিরম হয়েছে? পছন্দ হয়েছে?
এটা মারা লাগবে না, এটা এরকম করবি। ঢিলা ঢিলা মারা লাগবে না, নে আর।
এই বল।
ঢিলা হবে না।
এই ঠিক হবে
না, ঠিকই হবে।
বল, পছন্দ হয়েছে?
মস্ত।
তা আমার খালি এই যে গাইস, কালকে আমার শুধু এই জামাটা কিনে দিয়েছে, আমার জামা না কিনে দিলে আমি দিতাম না।
তোমার কি পড়া হয়ে গেছে?
তা তুমি আমার কিছু কিনে দাও।
গেঞ্জিটা।
I am standard ভিখারি।
সবাইকে কিনে দিলাম।
আমি খাবো না।
কি খাওয়াবি নি?
মাংস।
এবারে আমার লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকলে কিনে দেবে।
সারণ দাদা কইছি, সারণ দাদা পরে কিনে দিতে কই, সারণ দাদা কি লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুক তারপরে। এই দেখো পয়লা বৈশাখের পড়া হয়ে গেছে।
এই টপটা এই সুন্দর।
এটা আমার চয়েস।
হেভি লাগছে জামাটা।
তা আমার একটা প্যান এনে দে তাহলে।
এই যে তোর হয়ে যাবে।
এই তোর গেঞ্জিটা আনিতেছে ভালো সুন্দর, ওই নিয়ে শান্তি হয়ে থাক। ওকে
তা ঠিক।
শ্বশুর বাড়িতে, তারপরে ওকে বরেরা ইনকাম
আবিরের একটা আছে এরকম সেম।
কোন রে?
করবে, তখন ভালো দামি দামি দেবে, তাই না লিভি?
না কাকা, তোর পছন্দ হয় না কাকা? সত্যি কথা কাকা, পছন্দ হয়েছে তো?
তোর খালি জুতোটা হইলে কত কি খালি জামা আনিস, জুতোটা আনতে
নিভারে এই দাদা করছে কি প্যান কই, তা আমি করছি ওকে বিয়ে দেবে, শ্বশুর বাড়ি যাবে, বরে কি ইনকাম হবে, তখন দামি দামি।
দাদা দাদা পড়তে বলতে
এই নিবা তুই বল।
আমি পরে পড়বো, পরে পরে দেখাবো।